বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। চলে এলাম একটা নতুন vlog video নিয়ে। আশা করি ব্লগ ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো ব্লগ ভিডিওতে সাথে থাকো। আর অনেকদিন ধরে vlog video আসেই না, কারণ বর বাড়িতে বর তো বাড়িতে নেই, অনেক দিন চলে গিয়েছে, আর প্রায় ও দু মাস হয়ে গিয়েছে ঘর থেকে যাওয়া। তো তার জন্য ইন্টারেস্টই লাগতো না vlog video বানাবার জন্য। কাল কাল বর ফোন করেছিল তো যে তুমি vlog video ছাড়ছো না, তার জন্য আবার vlog video স্টার্ট করলাম। তো এবার এই যে পুজো পাচা করবো। তুলসী মন্দিরটা দেখতে পাচ্ছ কেমন অবস্থা হয়েছে, তো ধুয়ে ধুয়ে করতে হবে। আর আমি এই যে মাথা মাথা ছাড়াতে ছিলাম, তবে সিঁদুর টিঁদুর ঠেকিয়ে নিয়ে এবার তারপরে পুজো করবো। তো চলো ভিডিওটার সাথে থাকো। জল দেখতে পাচ্ছ, এগুলো কাপড় কাচানো হবে। দেখতে পাচ্ছ বাড়িটার কেমন অবস্থা হয়েছে, অনেক গাছে লাগানো হয়েছে, কাল্লা ধরছে এখানে। আর ওখানে কতগুলো ফুল ফুটে আছে, ওগুলোই তুলবো। তো চলো ফুলগুলো তুলে নিয়ে আমি। তো এই যে বাড়িটাতে শাক নেব, কমনি শাক কত হয়েছে দেখবে, অনেক হয়েছে। জল এখন তো জল পাচ্ছে। এগুলো বেগুন চারা লাগিয়েছে, ভেন্ডি চারা আছে এখানে, এটা বরবটি। এই যে অনেক হয়েছিল, কেটে দিয়েছি। আর এবার এইখানে দেখতে পাচ্ছি জঙ্গল হয়ে আছে, এটা পরিষ্কার করব। লাউ অনেকগুলো খাওয়ালো আর এখন ধরে না, তার জন্য এবার এটা কাটবো। কয়সে আছো? ই খাবে নাকি? কি বলা কমনি শাক? কমনি শাক খাবে নাকি? কমনি শাক খাবে তো বলো না, উপড়ে উপড়ে ফেলে দিচ্ছে। এই শাকগুলো এবার ভালো হবে না, কেমন ই হয়ে যাচ্ছে।
কেটে দিচ্ছি, অনেক হয়ে গেছে। বলো না কি আছে,
না আ পাড়ে খাচ্ছে সেটা তো।
তো কি হবে। তো এই যে আমরা বিকেলে আঞ্জি ছেঁচা করেছি, এবার খাবো।
হুম।
খাও, তুমি আমার দিকে ভাবছো যে খাও, খাই টেস্ট করে বলো ভালো লাগছে না খারাপ লাগছে।
না।
খাও না, খাও। তোরা ভিডিওতে আসতে লজ্জা পাচ্ছে। তো চলো ফ্রেন্ড, ভিডিওটা আজ পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে দেখা হবে একটা নতুন ব্লগে।